তাদের কত বড় সাহস, জেনজি টিম হ্যাঁ গোপালগঞ্জে এইভাবে ওপেন হাঁটতেছে। হ্যাঁ, ধরিয়ে দিন তাদেরকে।
চালায় আইসা এখন কইতাছে হুলারহাটের লঞ্চ নাই। ও রে রে, সেই আমাদের অফিসিয়াল রাইড শেষ, সদরঘাট পর্যন্ত।
চলো।
ফারহান 7 লঞ্চে আমরা যাচ্ছি। আর ডেকে যেটা ডেকে ভাড়া নিবে হচ্ছে নর্মালি হচ্ছে 400 টাকা, ভাই আমাদেরকে 350 টাকা করে দিচ্ছে, 50 টাকা করে অর্ডার দিচ্ছে।
আমাদের আজকের নিকুঞ্জ খিলক্ষেত সাইকেলিস্টের বাইক প্যাকিংয়ের ফার্স্ট ডে। আমরা যাচ্ছি হচ্ছে খুলনা। আমরা এখন যাচ্ছি জীবনানন্দ দাশের বাড়িতে। মানে সব কিছু চিন্তা করতে কেমন লাগে, তাই না? এটা কখনো হচ্ছে কল্পনাও করি নাই যে কোনোদিন জীবনানন্দ দাশের বাড়িতে আসবো, দেখতে আসবো। সো এই যাত্রায় আমাদের এটা সুযোগ হইতেছে, এখন পর্যন্ত আমরা পৌঁছাই নাই। আমাদের টিম ওই যে সামনে যাচ্ছি।
আচ্ছা, কবি জীবনানন্দ দাশের একটা কবিতা ছিল না, আবার আসিব ফিরে ধানসিঁড়ি নদীর তীরে। এটাই সেই ধানসিঁড়ি নদী।
পৃথিবীর সবচেয়ে কম দামি জায়গা দিয়ে পার হইলাম।
আমরা শহরে আসছি ভাইয়া,
আরো 200 কিলো চালাইতে পারবো।
তাড়াতাড়ি সবাই খাই ফেলেন, শুভর খাওয়া শেষ।
আমি যেতে বলছে
কি কয়
শুভ তো খাইতেই পারে না বলে মিষ্টি।
আমি আবার দই খাবো,
তাড়াতাড়ি সবাই।
কি করবি তুই?
দই খাবো।
না ডায়েটে আসছস, সবার আগে শেষ করে দিছস।
আমার দেয় না, আমার অল্প একটু টক দই দিয়েছে।
ভাই ভাই শুভ নাকি ডায়েটে আছে, সবার আগে শেষ করে দিছে।
ভাই আমারও দুই দিন ভাই।
এই এক্সট্রা দই কার কার লাগবে? তাই অসাধারণ।
মিষ্টিটা
ভাই
আমাদের গোপাল লাগছে নাকি লাগে নাই? বলিং পিস তো অবশ্যই, তারপরে হইলে।
মারো ভাই।
আসসালামু আলাইকুম গুড পিপল, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমরা এখন পর্যন্ত সুস্থ আছি। সুন্দর মতো আমাদের রাইড সম্পূর্ণ করেছি গতকালকের ইভেন্ট। আজকে আমরা যাচ্ছি খুলনা থেকে গোপালগঞ্জ। এখন আমরা গোপালগঞ্জের পথে আছি। সকালে নাস্তা করে খুলনার ইউনিভার্সিটি নদীর পাড় ঘুরে আমাদের খুলনা সিটি ঘোরা শেষ করে আমরা এখন রওনা দিয়েছি। আজকের ওয়েদারটা একটু সানি, বাতাস আছে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ। পরিবেশটা খুবই সুন্দর। আমরা আনোয়ার মামার সাথে দেখা করতে আসছি, খুবই আবেগ ঘন একটা মুহূর্ত। এইটা আমাদের আরেকটা 10 মিনিট পরে শর্ট ব্রেক, মিষ্টির ব্রেক।
কবির ভাই একটা গান শোনায় আপনাকে। কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে।
তাদের কত বড় সাহস, জেনজি টিম হ্যাঁ গোপালগঞ্জে এইভাবে ওপেন হাঁটতেছে। হ্যাঁ ধরিয়ে দিন তাদেরকে। জেনজি টিম গোপালগঞ্জে এভাবে ওপেনলি হাঁটতেছে। আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। আজকে আমাদের এই বাইক প্যাকিং রাইডের তৃতীয়তম রাইড অ্যান্ড শেষ দিন। আজকে আমাদের গন্তব্য গোপালগঞ্জ থেকে বরিশালের উদ্দেশ্যে। Today our special day and একদিকে খারাপও লাগতেছে আমাদের এই যাত্রা শেষের দিকে। অ্যান্ড আলহামদুলিল্লাহ গতকালকে আমাদের সাথে জয়েন করেছে কবির ভাই, আমাদের সামনে আছে এখনও। আমার সামনে মারুফ ভাই, তার সামনে আনোয়ার ভাই, রাব্বি ভাই, তানজিল, জাহিদ, শুভ, বখতিয়ার ভাই লিডে আছে। সকাল সকাল শুরু করেছি আজকে, যেহেতু আমাদের শেষের দিন, শরীরটা একটু ক্লান্ত থাকবে। অ্যান্ড আজকে যাত্রা আমাদের প্রায় 100 কিলোর কাছাকাছি।
তো দেখা যাক কি হয়, আমাদের জন্য দোয়া করবেন।
আমরা এখন আছি কই?
গোপালগঞ্জ।
এই বৃষ্টি আজ ঝমঝম, শত মেঘের আড়ালে গর্জন, আজ হাওয়ার আড়ালে মেঘেরা ছুটে যাচ্ছে। এই বৃষ্টি আজ ঝমঝম, শত মেঘের আড়ালে গর্জন, আজ হাওয়ার আড়ালে মেঘেরা ছুটে যাচ্ছে। হাসির আড়ালে কান্না তুমি দেখতে তবু কি পাও না, আয় ভিজবো দুজনে বৃষ্টির চাদরে। কবে আবার দেখা হবে মেঘ বৃষ্টি এসে শুনবে, চোখে ভাসবে কালো মেঘেদের আলাপন।
Bro,
minimum 2 litre পানি।
ডাব খাইতে খাইতে হেলমেট খুলে ফেললো, দেখুন ভিডিও সহ।
দেখো পাশা দেখো, এই ছেলে তুমি বুঝো না।